তোমাদের যাদের যাদের স্বপ্ন শিক্ষক হওয়ার, এবারে তোমাদের কাছে কিন্তু একটা বিরাট বড় সুযোগ রয়েছে। আপার প্রাইমারিতে একুশ হাজার প্লাস ভ্যাকান্সি তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে। এর আগেও একটা সুযোগ ছিল এসএলএসটির ক্ষেত্রে, কিন্তু সময়ের অভাবে অনেকে সিলেবাস কমপ্লিট করতে পারেনি এবং সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি। কিন্তু এবার আবার সুযোগ এসেছে তোমাদের কাছে, জি জান লাগিয়ে দাও, কারণ এবার তোমার কাছে এনাফ টাইম আছে। এর আগেই গ্যাজেট বেরিয়ে গেছিল, তোমরা সকলেই জানো, এবং সেখানে বলা আছে যে দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে কিন্তু গভর্নমেন্টকে এক্সাম ক্লিয়ার করাতে হবে, ঠিক আছে? তো তোমাদের কাছে একটা নির্দিষ্ট টাইম আছে এবং এই টাইমটা প্রয়োজন তোমার আপার প্রাইমারি প্রস্তুতির জন্য খুব ভালোভাবে। তো আজকের ভিডিওতে আমরা ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ফ্রি ব্যাচ কর্মযোগ্য সম্পর্কে বলবো। যারা যারা জয়েন করার আজকেই জয়েন করে নাও, এরপর কিন্তু আর জয়েন হতে পারবে না, ঠিক আছে? এবং এখানে একটা টাকাও তোমাদের খরচা হবে না। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে তোমাদের ফ্রি ব্যাচ দেওয়ার নামে চালানো হচ্ছে এমসিকিউ। তুমি যদি তুমি যদি থিওরি না জানো, তুমি যদি কনসেপ্টই না জানো, কোথায় নীলগিরি পর্বত আছে সেটা না জানো, তোমার মাইন্ডে না সেটা থাকে, তুমি কিভাবে অ্যান্সার করবে? ওই যে এক থেকে দু ঘন্টা তুমি কোনো তোমার প্রিয় স্যারের ভিডিও দেখছো এমসিকিউ, এটা তুমি তোমার জীবনের এক ঘন্টা সময় নষ্ট করছো, ঠিক আছে? এখন তোমাদের কাছে এনাফ টাইম আছে আপার প্রাইমারির জন্য। প্রথমে প্রথমে তোমাদের কি করতে হবে, খুব সুন্দরভাবে থিওরি কমপ্লিট করতে হবে, তারপর তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? ক্লিয়ার? এবং তারপর সবার লাস্টে গিয়ে মক টেস্ট প্র্যাকটিস করবে, এটাই তো সিস্টেম। তাহলে কেন আগে জাম্প করে এমসিকিউ এ যাচ্ছ? অন্যান্য কোচিং সেন্টারে এমসিকিউ ব্যাচ আনা হচ্ছে কেন? কারণ তারা থিওরি ব্যাচের উপর পেড ব্যাচ আনবে এবং অনেকেই এনেছে, এটা খারাপ জিনিস নয়। কিন্তু তোমার কাছে সুযোগ আছে তোমার কষ্টের, তোমার বাবা মায়ের পরিশ্রমের টাকা বাঁচানোর, এবং সেটা কর্মযোগ্য ব্যাচের মাধ্যমে। এই কর্মযোগ্য ব্যাচ যেটা, এটা আমরা পুরোপুরি তোমাদের জন্য ফ্রি অফ কস্টে আনছি, যেখানে মোটামুটি ভাবে দশ হাজারের কাছে ছেলে মেয়ে UPPER PRIMARY প্রস্তুতি নেবে। এবং তোমাকে কথা দিচ্ছি তোমাদের আমি, যদি একুশ হাজার ভ্যাকান্সি বেরোয়, অন্তত পক্ষে তিন হাজার স্টুডেন্ট এই এই ব্যাচের থাকবে যারা এক্সাম ক্র্যাক করবে, ঠিক আছে?
অলরেডি চার হাজার স্টুডেন্ট, চার থেকে সরি পাঁচ হাজার স্টুডেন্ট ঢুকে গেছে। এটাই শেষ ভিডিও। যদি জয়েন করার থাকে জয়েন করো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে দেখো কমেন্ট সেকশন এবং ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েন করতে হবে মাস্ট, কারণ ক্লাসের পর ক্লাসের পিডিএফ এবং কোনো কারণে ক্লাসের শিডিউল যদি আধ ঘন্টা এক ঘন্টা এদিকে ওদিক হয় তোমাদের সবার আগে ইনফর্ম করা হবে, সেটা কিন্তু ইউটিউবে করা হবে না। ক্লাস হবে ওপেন, যাতে সবাই দেখতে পারে, সবাই জাজ করতে পারে যে ক্লাস কেমন হচ্ছে, ঠিক আছে? দেখো এই ব্যাচ নিয়ে অলরেডি সমালোচনা শুরু হয়ে গেছে অনেক জায়গায়, আরে এরা কি পড়াবে, ফ্রি পড়াচ্ছে, ফ্রি জিনিসের ভ্যালু এমনিই নেই। আমি কথা দিচ্ছি, আমি একজন টিচারের নাম বলছি না, আমি প্রথমত তিনি পড়ান হচ্ছে অন্য কোনো কোম্পানির হয়ে, ঠিক আছে? তাদের ডিসিশন নেওয়ার পাওয়ারই নেই, তারা কি নেবে, তারা তোমাদের কি ফ্রি দেবে, তাদের তো ডিসিশন নেওয়ার পাওয়ারই নেই। ক্ষমতা থাকুক তো একটা ফ্রি ব্যাচ এনে দেখা, নেই তাদের সেই ক্ষমতা, ঠিক আছে? কিন্তু এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গে এখানেই আমরা বড় হয়েছি, এখানকার ছেলে মেয়েদেরই পড়াই, ঠিক আছে? তো আমরা আমাদের ছেলে মেয়েদের যা ইচ্ছা সেটা দিতে পারি, এই জন্য কারো কাছ থেকে পারমিশন নেওয়ার দরকার নেই, আমার আমার উপরে কেউ আর কোম্পানির হেড নেই, বোঝা গেল? তো সেই জায়গায় আমি বলে দিই একটু, যারা সমালোচনা করছে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে Kalam batch. All over West বেঙ্গলে যদি একটা ইনস্টিটিউট বা একটা ইউটিউব চ্যানেল তুমি দেখাতে পারো যেখানে পুরো ব্যাচ নামিয়ে দিয়েছে, পুরো ব্যাচ, পুরো ব্যাচ মানে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, সায়েন্সের মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স, ঠিক আছে, environmental geography, West Bengal geography থেকে শুরু করে তোমার ইংলিশ, বাংলা, যত রকমের সাবজেক্ট হয় কম্পিটিটিভ ফিল্ডের পুরো ধরে ধরে নামিয়ে দিয়েছে। টোটাল কতগুলো ভিডিও? টোটাল ভিডিও হচ্ছে দেখো দুশো সাঁইত্রিশটা ভিডিও, এবং এগুলো কিন্তু এমসিকিউ নয়, থিওরি ক্লাস। ইয়েস, আমরা করে দেখিয়েছিলাম এর আগে কালাম ব্যাচের মাধ্যমে, এবং তারপর আবার করে দেখিয়েছি সুভাষ ব্যাচের মাধ্যমে, এবং এগুলো সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা ফ্রি অফ কস্টে তারা জয়েন করেছে এবং ক্লাস করেছে, যেটা অন্য জায়গাতে পড়তে গেলে অন্তত পক্ষে মিনিমাম দেড় থেকে দু হাজার টাকা তাদের খরচা হতো, ঠিক আছে? আমরা ওপেন রেখে দিয়েছি সেটা, এবং বলতেই বলাই যায় কোয়ালিটি কিরকম, এই ব্যাচটার নাম সবাই জানে, ঠিক আছে? যেটা এখান থেকে দেখলেই বোঝা যায় দু বছরে দুশো আট কে ভিউজ, ঠিক আছে, দুশো আট কে ছেলে মেয়ে দেখেছে, এবং এখানে এটা লাইকের এটা দেখা যাচ্ছে কি five point six K likes. এটা এডুকেশন চ্যানেল, এটা কোনো টিকটক ভিডিও নয়, ঠিক আছে? এবং কারো যদি বিন্দু মাত্র ডাউট থাকে যে কোনো ক্লাসে গিয়ে কমেন্ট সেকশনে গিয়ে তারা দেখতে পারে। এটা কালাম ব্যাচ বলে নয়, সুভাষ ব্যাচের ক্ষেত্রে করেছি, কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একটা ইনস্টিটিউট নাম দেখাও যারা, হ্যাঁ কেউ হয়তো পুরো ম্যাথ নামিয়েছে সিরিজের, কেউ হয়তো ভূগোল নামিয়েছে সিরিজের, কারা এটা পুরো নামিয়েছে?
থিওরি ক্লাসে নেই, নেই, ঠিক আছে? আমি এইটুকু বলছি, এর আগেও আমরা করেছি, এর আগেও আমরা করে দেখিয়েছি, এবারও আমরা দেখাবো আপার প্রাইমারির জন্য। যদি তুমি তোমার পরিশ্রমের টাকায় ভাবো যে আমি এখানে দেব, অবশ্যই দিতে পারো, কিন্তু একবার একটু কম্পেয়ার করে দেখো। আমি এখানে ধরছি তুমি পেড, তোমার প্রচুর টাকা, তুমি পেড ব্যাচে ভর্তি হলে, তুমি ভাবলে পেড ব্যাচে ভর্তি হলে অনেক কিছু করাবে, আমাদের চলো ফ্রি ব্যাচ ভাই। তোমার পেড ব্যাচে কি লাগাবে ভাই? পাঁচটা টপিক আছে, বাংলা, ইংলিশ, ঠিক আছে, সায়েন্স, ম্যাথ, আর এদিকে তোমার সোশ্যাল সায়েন্সের মধ্যে আর্টসের যেগুলো আছে, মোটামুটি পাঁচটা স্যার লাগাবে, যে কোনো জায়গায় পাঁচটা স্যার লাগবে, ঠিক আছে? ওকে, চলো পাঁচজন টিচার পেড ব্যাচে তোমার থাকবে, তুমি যে কোনো জায়গায় পড়ো না কেন, আমরা তোমাকে দেবো পাঁচজন টিচার, ঠিক আছে? এবার তোমরা বলতে পারো স্যার কোয়ালিটি, কোয়ালিটি দেখতে গেলে আমাদের চ্যানেলে একটু দেখতে হবে তোমাদের কোয়ালিটি। এখানে কেউ পিপিটি এনে পড়ায় না, কোশ্চিন দেখে দেখে পড়ায় না, একটু দেখো প্রিভিয়াস এর প্রিভিয়াস ক্লাসগুলো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? প্রিভিয়াস যে কোনো ক্লাস চালিয়ে দেখলে বুঝতে পারবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে শুধু স্টুডেন্টদের কথা কেন, কোনো টিচারের সাহস নেই যে বলবে টপার্স গ্রুপের টিচারদের থিওরি ক্লাসের কোয়ালিটি নেই, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে কোয়ালিটি নিয়ে আমরা কোনো রকম ভাবে কম্প্রোমাইজ করব না, ঠিক আছে? এখানে কোয়ালিটি একদম তোমরা এখানে পেতে পারো, এখানেও আমরা দেব। তাহলে তুমি কেন টাকা নষ্ট করবে? কেন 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 ভাই? সেটা দিয়ে একটা ভালো বই কিনবে, সেটা দিয়ে মক টেস্ট প্র্যাকটিস করবে, তাই তো? এবার আমি বলি, পেড ব্যাচে তোমাকে ক্লাস করানো হবে প্রাইভেটলি। প্রাইভেট করালে স্যারের দেখবে একদিন শরীর খারাপ, স্যারের দেখবে একদিন বোর মানে ওয়াইফের পাতলা পায়খানা হয়েছে, দেখবে স্যার দুদিন ক্লাস নিচ্ছে, একদিন বন্ধ দিচ্ছে। কিন্তু এখানে আমরা করাবো ফ্রিতে, ঠিক আছে? ওপেন করাবো, সরি ওপেন করাবো, ওপেন। আর ওপেন করালে আমরা আমাদের কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করতে পারবো পারবো না, কারণ ওপেন সবাই দেখছে, বোঝো লজিক বোঝো, ওপেনলি সবাই দেখছে, সেখানে কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করলে ছেলে মেয়ে এমনি দেখবে না, তাই না? কিন্তু প্রাইভেট ব্যাচে কেউ যদি কোয়ালিটি কম্প্রোমাইজ করে তাহলে সেটা কেউ শুধু সেই স্টুডেন্ট গুলোই জানবে, বাকিরা জানবে না। ক্লিয়ার? তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু ওপেন করাচ্ছি, তাই আমাদের এখানে কোয়ালিটি বজায় রাখতে হবে, আমাদের টাইমিং বজায় রাখতে হবে, আমাদের ঝড় জল বৃষ্টি যাই হোক না কেন ক্লাস আমাদের চালাতেই হবে। কিন্তু প্রাইভেট ব্যাচে সেটা হবে না। তাহলে পেড ব্যাচের থেকে বেশি সুবিধা বা অ্যাডভান্টেজ তো আমি এই ব্যাচে দেখতে পাচ্ছি ভাই, ঠিক আছে? কেন স্যার কেন দিচ্ছেন? শুধুমাত্র এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, দুশো কে হতে চলেছে এবং আমি একটু বলছি এই কর্মযোগ্য ব্যাচের মাধ্যমে আমরা দুশো তে পৌঁছাবো। তোমাদের সাপোর্ট, তোমাদের শেয়ার একটু প্রয়োজন, একটু হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দিও, এইটুকু তোমাদের কাছে হাত জোর করে আবেদন, ঠিক আছে? আর কোনো উদ্দেশ্য এখানে নেই, শুধু ক্লাস কাকে বলে দেখবে। আজকে আমি কোশ্চেন নিয়ে আলোচনা করব। ষাট নাম্বার দেখো, তোমাদের একটু বলে দিই, তোমাদের কি আছে? তোমাদের আছে বেঙ্গলি আছে, ঠিক আছে, বাংলা আছে, তোমাদের আছে ইংলিশ আছে, এবং শিশু বিকাশ বা পেডাগগি যেটা সেটা আছে, তাই তো? শিশু বিকাশটা আছে। এই তিনটে সবাইকেই পড়তে হবে। এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের তাদের ম্যাথ এবং সায়েন্সের সাবজেক্ট পড়তে হবে। তো এইখানে ম্যাথের একজন টিচার ঢুকবে, সায়েন্স একজন টিচার। আর আছে সোশ্যাল সায়েন্সের যেটা আর্টস গ্রুপ, ঠিক আছে, যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে তাদের আছে history, geography, West Bengal geography, আর হচ্ছে এনভায়রনমেন্টাল মেনলি। আমি বলে দিচ্ছি, এই যে যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছে একটা সিঙ্গেল কোশ্চিন ষাট নাম্বারে থাকে এটা, অথবা যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড তাদের ষাট নাম্বার। এই ষাটে এই সায়েন্স বা ম্যাথ হোক বা এখানে আর্টস হোক, সায়েন্স ম্যাথের ক্ষেত্রে ঢুকবে টিএস খান স্যার, আর এখানে ঢুকবো আমি। একটা সিঙ্গেল নাম্বার, সিঙ্গেল নাম্বার তোমাদের বাইরে যাবে না, ষাটে ষাট, ঠিক আছে। এখানে পেডাগোগি সেকশনে শিশু বিকাশের ক্ষেত্রেও আমি কিছু ক্লাস নেব পুরো দায়িত্ব নিয়ে, ঠিক আছে, এবং আরেকজন স্যারও থাকবে, সেই স্যারের নাম আমি পনেরো তারিখে রিভিল করব, ঠিক আছে। পনেরো তারিখ তিনটে থেকে ক্লাস শুরু আমাদের, পনেরো তারিখ তিনটে থেকে। ইংলিশের ক্ষেত্রে আমাদের ইংলিশ আর শিশু বিকাশের ক্ষেত্রে নামটা আমি পরে বলবো। বাংলার ক্ষেত্রে আমাদের শম্পা ম্যাম, দেখে দিও, আজ থেকে আট বছর আগে ম্যামের ক্লাস আছে, তার মানে একদমই এখানে যারা আছে অভিজ্ঞ শিক্ষক রয়েছে, ঠিক আছে। আমি বলছি ওপেন ক্লাস করাবো, আর ক্লাস জমানোর দায়িত্ব আমাদের, শুধু এইটুকু বিশ্বাস করো আর নিজের টাকাটা আপাতত ইনভেস্ট করো না, যদি মনে হয় পরে করো, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো এখনই, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই কর্মযোগ্য ব্যাচে শুধু একটাই আহুতি দিতে হবে, একটা জিনিসই, সেটা হচ্ছে তোমার পরিশ্রম, ঠিক আছে। থিওরি ক্লাসে আমি তোমাকে বলে দেবো ইতিহাসের ম্যাপ দেখে দেখে, ইতিহাসের ম্যাপ এবং তার সাথে ভূগোলের ম্যাপ একদম তোমার চোখের সামনে একদম ফুটিয়ে তোলার দায়িত্ব আমার। সায়েন্সের ক্ষেত্রে টিএস খান স্যারের, বাংলার ক্ষেত্রে তোমার শম্পা ম্যামের, ম্যাথের ক্ষেত্রে তোমার সৈকত স্যারের, প্রত্যেকজন স্যারের বিষয় আছে, আর দুজন স্যারের নাম আমি রিভিল করব পনেরো তারিখে। কদিন কদিন ক্লাস? সপ্তাহে সাত দিন। দেখো এখানে তোমাদের পেড ব্যাচে কদিন ক্লাস দেবে, হয়তো ছ দিন পাঁচ দিন, আমরা সাত দিনই ক্লাস দেবো, সেভেন ডেজ ক্লাস হবে, দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা, টু আওয়ার্স ক্লাস হবে। তোমাদের স্যাররা এক ঘন্টা পনেরো মিনিট বেশি ক্লাস দেবে না, তাহলে কেন? ঠিক আছে। এবার আমি একটু রিপ্লাই দিই। আমি একজন স্যার যে প্রথমত অন্য কোনো কোম্পানির হয়ে কাজ করে, তার তাকে তো রিপ্লাই দেওয়ার প্রয়োজনই মনে করি না, কিন্তু যেহেতু এই ব্যাচটা সম্পর্কে বলছে, এই ব্যাচটার সাথে একটা ইমোশন কাজ করছে, ঠিক আছে, আমার যে না এই ব্যাচটাকে খুব ভালোভাবে করবো এবং এই ব্যাচের মাধ্যমে আমি আমার চ্যানেলে দুশোকে কমপ্লিট করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি সেই শিক্ষক যে যদি ভিডিওটা দেখে, আমি বলছি, ঠিক আছে, ওপেন চ্যালেঞ্জ সেই স্যারের সাথে, open challenge, open challenge live telecast হবে, আমি আমার টিম নিয়ে পৌঁছে যাবো।
যে পাঁচজন শিক্ষক এখানে থাকবে, যে কোনো শিক্ষক, আমি আমার কথা বলছি না, যে কোনো শিক্ষক থাকবে তার সাথে এক টেবিলে, সে এই দিক থেকে একশোটা কোশ্চিন হবে, এই দিক থেকে একশোটা কোশ্চিন হবে। যদি ক্ষমতা থাকে তাহলে অবশ্যই আমাদের কোয়ালিটি নিয়ে কথা বলবে, ঠিক আছে? যদি ক্ষমতা থাকে, ওপেন ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? বোঝা গেল? ফ্রি দিচ্ছি এই না যে সবসময় ফ্রি জিনিস খারাপ হয়, ফ্রি এই জন্য কিছু মানুষের চিন্তা ভাবনা এইরকমও থাকে যে সবসময় খাই খাই করবো না। হ্যাঁ, এসএলএসটি তে আমাদের কাছে যত ছেলে মেয়ে হয়েছে হয়তো আমাদের তিন মাসের ইনকাম হয়ে গেছে আগামী, তো একটা ব্যাচ তো ফ্রি দেওয়াই যেতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মযোগ্য ব্যাচ নিয়ে কেউ সমালোচনা করলে এরপরে তার নাম নিয়ে আমি ভিডিও করব, ঠিক আছে? এখানে আবার বলছি, কালকের মধ্যে টোটাল পাঁচটা গ্রুপ হয়ে গেছে আমাদের ছেলে মেয়েদের, পাঁচ হাজারের কাছাকাছি, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ছেলে মেয়ে ঢুকে গেছে অলরেডি। তোমরা কিন্তু জয়েন করতে পারো, নতুন লিঙ্ক আমি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, জয়েন করো, সেখানে নোট থেকে শুরু করে সবকিছু পাবে। আগেই ঢুকো না, পেড ব্যাচে তো যখন তখন ঢুকতে পারো যে কোনো স্যারের কাছে। আগে দেখো তোমার কোনো বন্ধু পেড ব্যাচে ঢুকলে তার সাথে কম্পেয়ার করো, ঠিক আছে? আমাদের নোটের, আমাদের পড়ানোর, আমাদের প্রত্যেকটা বিষয় কম্পেয়ার করো। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো কোশ্চিন, দেখো এখানে কি আমি তোমাদের জন্য কোশ্চিন এনেছিলাম, একটু বেশি ভাবুক হয়ে গেছি আর অ্যাকচুয়ালি এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? কোশ্চিনটা নিয়ে আমি নেক্সট দিন আলোচনা করব। একদম বেসিক পাতি কোশ্চিন, একটা সিঙ্গেল কোশ্চিনের বাইরে যাবে না, ঠিক আছে? আমি তোমাদের যেভাবে ছবি এঁকে এঁকে পড়াবো, ছবি এঁকে এঁকে দেখাবো। এখানে বলছে দক্ষিণ ভারতের নদী কোনটা? ব্রহ্মপুত্র, গঙ্গা, কৃষ্ণা নাকি যমুনা? কি হবে? দক্ষিণ ভারতের গঙ্গা, দক্ষিণ ভারতের নদী, তাহলে এর মধ্যে গোদাবরী হবে, তাই না? এখানে কৃষ্ণা, গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা নাকি কৃষ্ণা? তাহলে অ্যান্সার কি হবে? Krishna, Godavari, Krishna, Kaveri. Clear? Royal Bengal tiger কোথায় আছে? নদী উচ্চ গতির মূল কাজ কি, তাই তো? পোল্ডার। এই প্রত্যেকটা কোশ্চিন খুবই বেসিক লেভেলের কোশ্চিন, আর এইগুলো প্রত্যেকটাই এনসিইআরটি বেসড, তোমরা একটু ভালো করে দেখে নিও, পাঠ্য বইয়ের উপর ভিত্তি করে কোশ্চিনগুলো হয়। তো এই নিয়ে আমি নেক্সট দিন আলোচনা করবো পুরো কোশ্চিন, পেডাগোগির কোশ্চিনগুলো এবং সোশ্যাল স্টাডিজ, ঠিক আছে? আগে আমরা বুঝবো কিরকম কি বিষয়, দেন আমরা ঝাঁপাবো, আমরা নামবো। দেখো এসএলএসটির একটা সুযোগ চলে গেছে, ডিসেম্বরের মধ্যে দেখবে তোমারই বন্ধু কিছু ছেলে মেয়ে চাকরি পেলো, তখন মনটা সত্যি খারাপ হয়ে যাবে। আর তুমি যদি ভাবো না আমার বন্ধুরা চাকরি পাবে ডিসেম্বরে, তারপরে আমি শুরু করব, অনেকটা আবার দেরি হয়ে যাবে, কারণ অলরেডি কারাপশন, দুর্নীতির কারণে আমাদের কাট অফ অনেক বেশি হাই যায়। তাই আমাকে প্রথম থেকে এইটুকু ইনশিওর করতে হবে যে না, আমাকে ninety percent, ninety five percent score রাখতেই হবে এনি হাও, এবং তার জন্য কিন্তু অবশ্যই দরকার প্রয়োজন তিনটে জিনিসের, কনসিস্টেন্সি, বিলিফ বা কনফিডেন্স, অ্যান্ড তিন নাম্বার হচ্ছে হার্ডওয়ার্ক, স্মার্টলি হার্ড ওয়ার্ক, প্রথমে হার্ড ওয়ার্ক করো, দেন স্মার্টলি সেটাকে অ্যাপ্লাই করো। বোঝা গেছে? চলো, কর্মযোগ্য ব্যাচে দিতে হবে আহুতি শুধু নিজের পরিশ্রমকে। এই ট্যাগ লাইন নিয়ে আসছি পনেরো তারিখে তোমাদের সামনে। শুধু এইটুকু তোমাদের নিজেদের ওপর বিশ্বাস রাখো যে না, প্রতিদিন ক্লাসে থাকবো, স্যারের সঙ্গ দেব, তারপর বাকি দায়িত্ব স্যারদের, তারপর বাকি দায়িত্ব স্যারদের। ঠিক আছে, আমি কথা দিচ্ছি। তোমরা বাড়িতে একটা স্টাডি টেবিল তৈরি করে ফেলো, একটা স্পেস তৈরি করে ফেলো এবং সেখানে তোমার প্ল্যানিং টানিয়ে দাও যে না, আমি সারাদিনে এই ছ ঘন্টা বা আট ঘন্টা পড়বো এবং এই এই সময় এইগুলো পড়বো এবং এই সময়ের মধ্যে আমি এতবার রিভিশন দেবো। তোমরা প্ল্যান তৈরি করো, আমি আসছি তোমাদের নোটপত্র সমস্ত কিছু নিয়ে। ঠিক আছে, এনিওয়ে টাটা, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। সেই জোশের সাথে আবার বলবো, একটা লাইক এবং একটা শেয়ার চাই, কারণ যখন যত বেশি ছেলে মেয়ে এনগেজ হবে, ঠিক আছে, তত বেশি মজা আসবে ক্লাস করতে। আমি তোমাকে বলছি, এই যে যে কালাম ব্যাচটা দেখালাম না, একসাথে মাত্র তিন হাজার চার হাজার তখন আমাদের সাবস্ক্রাইবার ছিল, দু হাজার লাইভ, দু হাজার ছেলে মেয়ে লাইভ। স্যারদের এনার্জি কি দেখলে বুঝতে পারবে। কেউ মাথায় গামছা বেঁধে চলে আসছে, ক্লাস করাচ্ছে ঘন্টা পর ঘন্টা, কোনো ইয়ে যাচ্ছে না, মানে স্যারের এনার্জি লস হচ্ছে না। তো আমি তোমাদের এটাই বলবো যে যারা যারা আপার প্রাইমারিতে আছো, কোথাও ইনভেস্ট করার দরকার নেই, আগে আগে চেক করো, কম্পেয়ার করো, যদি ভালো না লাগে দেন ভর্তি হয়ে যেও। ঠিক আছে, ভালো তোমাকে লাগাবোই, এইটুকু কথা দিচ্ছি। চলো একটু কমেন্ট সেকশন জানিও কেমন লাগলো আমাদের প্রচেষ্টার, গ্রুপে জয়েন করো, অবশ্যই গ্রুপে জয়েন করো।